जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फलस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
এভাবেই ভারতের সংসদে দাঁড়িয়ে জয় ফিলিস্তিন বলে আওয়াজ তুললেন আসাদুদ্দিন ওয়াইসি। এতেই তোপের মুখে পড়তে হয়েছে তাকে।
जय हिंद, जय संविधान।
পার্লামেন্টের ভেতরেই মারামারিতে জড়িয়েছেন ক্ষমতাসীন জোট ও বিরোধী দলীয় এমপিরা। এমপিদের চেম্বারে প্রবেশের বাধা দেন সরকারি দলের আইন প্রণেতারা। এক পর্যায়ে হাতাহাতি এবং মারামারিতে জড়ান তারা।
ভারতের পার্লামেন্টের প্রথম অধিবেশনে শুরু হয়ে গেল তুমুল ঝগড়া, এমনকি এক পর্যায়ে কঠিন মারামারি। সেই সংসদের ভেতরে কেন হঠাৎ করে কঠিন মারামারি হয়েছে? প্রিয় দর্শক, হঠাৎ করে আসাদুদ্দিন ওয়াইসি সেই সংসদের ভিতরে জয় ফিলিস্তিন বলে স্লোগান দেওয়ার সাথে সাথেই কিন্তু এই সংঘর্ষ হয়ে গেল। প্রিয় দর্শক, কেন হঠাৎ করে এই জয় ফিলিস্তিন বলে স্লোগান দিয়েছে এই ভারতের সংসদে আসাদুদ্দিন ওয়াইসি, সেই বিষয়ে ইতিমধ্যে আসাদুদ্দিন ওয়াইসি উপরে কঠিন চাপ এসেছে। বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
और वफादारी से अंजाम दूंगा। जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
এভাবেই ভারতের সংসদে দাঁড়িয়ে জয় ফিলিস্তিন বলে আওয়াজ তুললেন আসাদুদ্দিন ওয়াইসি। সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি শপথ গ্রহণ শেষে ফিলিস্তিনের নামে জয়ধ্বনি দিয়েছেন, আর এতেই তোপের মুখে পড়তে হয়েছে তাকে। ভারতের হায়দ্রাবাদ আসন থেকে পঞ্চমবারের জন্য নির্বাচিত ওয়াইসি উর্দুতে শপথ নেওয়ার পর জয় ফিলিস্তিন স্লোগান তোলেন। এরপরই বিজেপির এক নেতা দাবি করেন যে বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনের জন্য ওয়াইসিকে লোকসভার সদস্য হিসেবে অযোগ্য ঘোষণা করা যেতে পারে। যদিও শপথ অনুষ্ঠান শেষে ওয়াইসি বলেন, জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় ফিলিস্তিন বলার মধ্যে কোনো ভুল নেই। ওয়াইসি বলেন, অন্য সদস্যরাও নানা কথা বলছেন, এটা কিভাবে ভুল? পারলে সংবিধানের বিধান বলুন। আর এরপরই সংবিধানের বিশ্লেষণ নিয়ে হাজির হন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সংবিধানের 102 অনুচ্ছেদের একটি স্নিপেট পোস্ট করে তিনি বলেন, বর্তমান নিয়ম অনুসারে বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনের জন্য আসাদুদ্দিন ওয়াইসিকে তার লোকসভার সদস্য পদ থেকে অযোগ্য ঘোষণা করা যেতে পারে। টানা পঞ্চম মেয়াদে লোকসভায় নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন অল ইন্ডিয়া মুসলিম ই ইত্তেহাদ উল মুসলিমিন বা মিম দলের প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক আসাদুদ্দিন ওয়াইসি। অবশ্য 1984 সালের পর থেকে দলটি এ আসনে কোনো নির্বাচনে হারেনি। 2004 সাল থেকে গত 4টি লোকসভা নির্বাচনে ওয়াইসি এই আসনে জিতেছেন। এবারের নির্বাচনে মুসলিম অধ্যুষিত এই কেন্দ্রে ওয়াইসির আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে বিজেপির প্রথম নারী প্রার্থী ছিলেন মাধবীলতা। ওয়াইসির বিরুদ্ধে শাস্ত্রীয় এই নৃত্যশিল্পীকে মাঠে নামিয়েছিল গেরুয়া শিবির। তবে অনেক চেষ্টার পরও ওয়াইসিকে থামাতে পারেননি তিনি।
তিন তালাক রদ করার বিরোধিতা থেকে শুরু করে বাবরি মসজিদ ভাঙার ইস্যু বা নাগরিকত্ব আইন, সব ইস্যুতেই মিস্টার ওয়াইসি ছিলেন সরব। অনেকের মতেই ভারতীয় মুসলিমদের ভবিষ্যতের নতুন নেতার ভূমিকায় আসতে যাচ্ছেন তিনি। 1969 সালের 13 মে হায়দ্রাবাদে জন্ম আসাদুদ্দিন ওয়াইসির। তার বাবা সালাউদ্দিন ওয়াইসিও ছিলেন একজন সাংসদ। আসাদুদ্দিন পেশায় একজন ব্যারিস্টার। লন্ডনে আইন নিয়ে পড়াশোনা করেছেন তিনি। সংসদে সবচেয়ে বেশি উপস্থিতির বিশেষ নজিরও রয়েছে তার। 2022 সালে সেরা সাংসদের পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে আসাদুদ্দিনকে। তবে আসাদুদ্দিন ওয়াইসিকে ঘিরে আছে একাধিক বিতর্ক। বিরোধীরা ওয়াইসিকে জিন্নার সাথে তুলনা করেছেন, যদিও জিন্নার দিয়েই জাতি তত্ত্বের বারবার বিরোধিতা করতে দেখা গিয়েছে আসাদুদ্দিনকে। তিনি হিন্দুত্ববাদী আদর্শের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে নন, সেটি বারবার স্পষ্ট করেছেন।
দর্শক, ভারতের লোকসভা নিয়ে আরো একটা ইন্টারেস্টিং নিউজ আছে। সেখানে হচ্ছে ভারতের লোকসভায় শপথ গ্রহণের প্রথম দিনই জয় শ্রীরামের স্লোগানের বিপরীতে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয়েছে, জয় বাংলা ধ্বনি উচ্চারিত হয়েছে, জয় হিন্দ ধ্বনি উচ্চারিত হয়েছে। এটা হচ্ছে জয় শ্রীরাম আর কারোর স্লোগান না, এটা হচ্ছে একান্তই বিজেপির। আর তার বিপরীতে বিরোধীরাও সোচ্চারভাবে জয় হিন্দ, জয় বাংলা এবং আল্লাহু আকবার স্লোগান দেয়। এটি হচ্ছে খুবই ব্যতিক্রমী একটি ঘটনা। নির্বাচনের পর সোমবার থেকে শুরু হয়েছে ভারতের অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। টানা 10 দিনের এই অধিবেশনের প্রথম দিনটিতে নবনির্বাচিত লোকসভা সদস্যরা শপথ নিয়েছেন। তবে শপথ গ্রহণকে কেন্দ্র করে ক্ষমতাসীন ও বিরোধী দলগুলোর মধ্যে পাল্টাপাল্টি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সংসদ ভবন। তবে এসব স্লোগানের অনেকগুলোই ছিল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। ভারতীয় গণমাধ্যমগুলোর বরাতে জানা গেছে, সোমবার অধিবেশন শুরুর পর থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে ভারতীয় সংসদ। বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদরা শপথ নেওয়ার সময় ক্ষমতাসীন বিজেপির সাংসদরা সমস্বরে জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করেন। তবে বিজেপির জয় শ্রীরাম স্লোগানের বিপরীতে বিরোধী এমপিরাও জয় হিন্দ, বন্দে মাতারাম এবং জয় বাংলা স্লোগান দেন। সবচেয়ে ব্যতিক্রম ঘটনা ঘটান পশ্চিমবঙ্গের তৃণমূলের এক সাংসদ। তিনি বিজেপির জয় শ্রীরাম স্লোগানের বিপরীতে আল্লাহু আকবার বলে চিৎকার করে ওঠেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধী এমপিদের মধ্যে পশ্চিমবঙ্গের নবনির্বাচিত এমপিরা শপথ গ্রহণের জন্য উঠে দাঁড়ালে বিজেপির সাংসদরা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। জবাবে তৃণমূলের সাংসদরা জয় হিন্দ, জয় বাংলা, জয় মা দুর্গা, এমনকি জয় মমতা বলেও স্লোগান দেন। পাল্টাপাল্টি স্লোগানে সংসদ সবচেয়ে বেশি উত্তপ্ত হয়ে ওঠে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন শপথ নিতে শুরু করেন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই সময় জয় মমতা বলে স্লোগান দেন। অন্যদিকে তৃণমূলের আরেক এমপি আবু তাহের খান শপথ গ্রহণ শেষ করেই আল্লাহু আকবার বলে স্লোগান দেন। জয় শ্রীরাম ও আল্লাহু আকবরের মতো ধর্মীয় স্লোগান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্বয়ং ভারপ্রাপ্ত স্পিকারও।
যাই হোক, আসলে ভারতের যেই এখন এই ধর্মীয় পাল্টাপাল্টি, এটা হলো ভারতের সংবিধানের যে মূল চেতনা, সেই চেতনা থেকে অনেক দূরে সরে গেছে। এবং এর মূল কারণটা হচ্ছে বিজেপি। বিজেপি হলো পুরো রাজনীতিটাই হচ্ছে ধর্মকেন্দ্রিক এবং মুসলিম বিরোধী। এবং জয় শ্রীরাম তারা এমন বেশি মানে পপুলার করেছে বা এটার উপরে তারা জোর দিয়েছে যে যেখানেই মুসলমান, যেখানেই মুসলমানদের কোনো তৎপরতা বা বিরোধী পক্ষকে কোণঠাসা করার জন্য জয় শ্রীরাম স্লোগান দিয়ে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করে। তার বিপরীতে এবার যেহেতু বিরোধীরা ভালো অবস্থান তৈরি করেছে, সুতরাং তারাও এখন পাল্টা অবস্থান নিতে যাচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভারতের নতুন পার্লামেন্টের প্রথম অধিবেশনে যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেখানে আসাদুদ্দিন ওয়াইসি, আপনারা সকলে জানেন একজন খাঁটি মুসলমান, সে আসাদুদ্দিন ওয়াইসি সবসময় ইসলামের পক্ষে কথা বলেন, বাতিলের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ান। সেই আসাদুদ্দিন ওয়াইসি পূর্বে আমরা দেখেছি ভারতের যে কয়েকবার যেই যেখানেই সেই মুসলিমদের উপর নির্যাতন হয়েছে, মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, সে ভারতের কর্ণাটকে হিজাব কাণ্ডকে কেন্দ্র করে, এরপর থেকে প্রত্যেকটি বিষয়ে কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির অবদান রয়েছে, যেখানে আসাদুদ্দিন ওয়াইসি সেই হিন্দু উগ্রদের মোকাবেলায় সেখানে কঠিন ভূমিকা পালন করেছেন। এই সংসদে কিন্তু একই অবস্থা, যেখানে সারা বিশ্বের মুসলমান বিভিন্ন জায়গা থেকে সেই ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করছেন, এমনকি সেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছেন। এই জন্যই কিন্তু এই সংসদের প্রথম অধিবেশনে আসাদুদ্দিন ওয়াইসি সংসদে দাঁড়িয়ে এই ফিলিস্তিনদের পক্ষে স্লোগান দেওয়ার কারণে কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে, যার কারণে তার উপর সেই সংসদীয় পদ হারাতে যাচ্ছে, এমন একটি অবস্থা সৃষ্টি হয়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, এই আসাদুদ্দিন ওয়াইসি এমনকি বর্তমান ভারতে পার্লামেন্টের এই সংঘর্ষকে কেন্দ্র করে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।